ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এ কার্যক্রমের অংশ হিসেবে স্কুল কলেজের ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। জানা গেছে জানা গেছে আজ রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা অনলাইনে ই-রেজিস্ট্রেশন করতে পারবেন। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এ কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। রবিবার বাইশ সেপ্টেম্বর NTRCA সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRCA কর্তৃক ই-রেজিস্ট্রেশন কার্যক্রম বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে। ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA এর ওয়েবসাইটে W W dot N T R C A dot gov dot B D e registration নামক সেবা বক্সে ই-রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেওয়া আছে। উক্ত নির্দেশিকা অনুযায়ী আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। ই-রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য NTRCA-তে প্রেরণের সুযোগ নেই বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে।